এটা আপনার গাড়ি যেরকম চালাইলে পরে গিয়ার লাগান, এই গিয়ার হলো এটা, আর এটা হলো ক্লাস। গিয়ার লাগিয়ে ক্লাস টানলে সে গাড়ি আই গইব, ওই এই বস্তুটা তাই।
এটা কি নতুন আছে তাই না?
হ্যাঁ, নতুন আছে।
এই নাওটা আপনার কতদিন ধরে চালাইতেছেন?
ওটা চালাই 24 বছর ধরে।
এই নাওটা বানাইতেন কত টাকা খরচ পড়ছে?
এটা ওটা বানাইতে খরচা পড়ছে 4 লাখ টাকা, আর ইঞ্জিনটা কিনতে গেছে আবার 8 লাখ।
আপনারা ব্যতিক্রম একটা ভিডিও দেখতাছেন। তো আমি আছি এখন বুটবুড়ি নায়ের উপরে। এটা হচ্ছে বেকি নদীর উপরে, বাগবর যাওয়ার যেটা বেকি নদী, তো এটা জনতা বা বাগবরের পাশে যেটা দেখতাছেন, এই যে বাগবর পাহাড়ও দেখা গেছে। তো আমি আছি বেকি নদীর উপরে নাও, বুটবুড়ি নাও, হে বুটবুড়ি নাই বোধে। তো আপনারা দেখেন এই বুটবুড়ি নাও গুলো আসলে কিবা করে চালায় বা কি রকম চালায়, হে চালক যে নাবিক আছে। তো আপনারা দেখেন এই যে এটা হচ্ছে এই বুটবুড়ি নায়ের ড্রাইভার, নাবিক বা পাইলট, মেলা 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 কিছু কয়। তো আমি এই চাচারা জিজ্ঞাসা করবো এ কতদিন ধরে বুটবুড়ি না চালায়, আর বুটবুড়ি না চালায় এখন নদী পথে কতটুকু রিস্ক। তো চাচা, আপনি যে যে না চালাইতেছেন বুটবুড়ি না এটা, তাই না?
হ্যাঁ, বুটবুটি নাও।
এই নাওটা আপনি কতদিন ধরে চালাইতেছেন?
ওটা চালাই 24 বছর ধরে।
24 বছর ধরে না চালায়, তাই না? নদী পথে, তাই না?
হ্যাঁ, নদীর মধ্যে,
এই নদী পথে না আরো নদী পথে চালায়?
এটার মধ্যে চালাই 24 বছর ধরে।
তো এটা কি বেকি নদী না ব্রহ্মপুত্র নদী?
বেকি নদী।
বেকি নদী, তাই না? তো এই যে এই নাওটাতে চালান আপনার নদী পথে, নদীর মাঝখানে আইলে বোধহয় ডর করে না?
না, দরকার না,
ডর করে না, তাই না?
আমাকে আপত হয়ে গেছে থাকতে থাকতে।
আপনি যে নাওটা বানাইছেন, এই নাওটা বানাইতে কত টাকা খরচ পড়ছে?
এটা ওটা বানাইতে খরচা পড়ছে 4 লাখ টাকা, আর ইঞ্জিনটা কিনতে গেছে আবার 8 লাখ।
4 লাখ টাকা। 4 লাখ টাকা নাও বানাইতে খরচ পড়ছে, আর এই 8 লাখ টাকা, মোটামুটি একটা বড় ট্রাকের সমান দাম, তাই না?
হ্যাঁ, তো এক টাকা সমান দাম।
এই নাওটা বোধে আনে চেহারা কত টন বা কত কুইন্টাল এই নাওটা বোধে আনে ইনে হারেন?
এটা পেশেন্টারি 40 জন পেশেন্টারের আমার ই আছে, লাইসেন্স আছে, ইন্স্যুরেন্স আছে।
ওইটা প্যাসেঞ্জার নাও, তাই না?
হ্যাঁ,
আর যদি মাল উঠান তাহলে কত টন মাল উঠান যাবো?
মাল উঠালে উঠা দেবো মোটামুটি 3-4 টন।
3-4 টন, তাই না? তো এই যে নাওটা যে আনে বানাইছেন, এই যে এনে যে চালাইতেছেন, এটা কি কোনো এনে পয়সা টয়সা দেন নাকি নি সরকারের?
সরকারের পয়সা দেন নাকি, রেভিনিউ দেন নাকি, হ্যাঁ,
রিবুনো দেন নাকি, তাই না? এটা বছরে কত টাকা দেন নাকি?
বছরে দেন নাকি 3 লাখ,
3 লাখ টাকা দেন নাকি, তাই না?
3 লাখ 3.5 লাখ এরকম বছর হিসাবেই হয় আর কি।
নাওটা এখন ঘাট পার গেলে কত টাকা লাগবো?
মোটামুটি 5-6 লাখ পড়বো।
আপনি এটা কতদিন আগে বানাইছেন এই নাওটা?
7-8 বছর হয়েছে।
7-8 বছর না? আগে দেখছি যে রশিদে টান দিছে, এখানকার নতুন।
1 লাখ টাকা তো মিস্ত্রি আজরে লাগবো হন যদি কাজ পারা যায় না ওটা।
ও 1 লাখ টাকা মিস্ত্রি হাজুরাই লাগবো, তাই না? এখানকার নতুন স্টাইল আইছে, এটা কি নতুন আইছে, তাই না?
হ্যাঁ, নতুন আছে 3 বছর।
এটা কি ব্রেক নাকি?
এটা আপনার গাড়ি যেরকম চালাইলে পরে গিয়ার লাগান, এই গিয়ার হলো এটা, আর এটা হলো ক্লাস। গিয়ার লাগিয়ে ক্লাস টানলে সে গাড়ি আই গইব, ওই এই বস্তুটা তাই।
তো যাই হোক, এটা নতুন দেখলাম, আগে দেখি নাই, মেলা বুটবুড়ি নাই চড়ছি। তো নতুন এটা ই আছে যে ক্লাস ব্রেক, এই হাতের এই জায়গায় আছে। তো এই যে দেখতেছেন, এটা হচ্ছে প্যাসেঞ্জার নাও, প্যাসেঞ্জার বুটবুটি নাও। এই যে মানুষ নামতাছে, ঘাট পাইলো। তো এই যে দেখুন এরকম মানে বাঁশের হাঁকুই দিয়ে ঘাট বানাইছে। তো এই যে প্যাসেঞ্জার নাইমা গেতাছে যারা আইসাল, তো আমরা এখন নাইমা যাবো, আপনার আরো দেখামু আপনাকেও এই নায়ের উপরে বা নাও কিরকম করে চালায়। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা অল্প আগ বাড়িয়ে দিবেন।